আ ন ম এহছানুল হক মিলন, সেটি হচ্ছে যে মানে বিএনপির যে রাজনীতি আমরা দেখেছি দীর্ঘদিনের রাজনীতি, আপনি বললেন বহুদলীয় গণতন্ত্র, সেই জায়গাটায় আগের সেই প্রশ্ন যে আপনাদের চোখ আসলেই কি ক্ষমতার দিকে?
আমাদের চোখ জনগনের দিকে। বিএনপি একটি পুরনো পার্টি।
কারণ আপনারা বেশি বেশি নির্বাচন নির্বাচন করছেন, তো এই জন্য আপনাদের দিকেই বলা
হ্যাঁ হ্যাঁ, সেটা নয়,
না, রাজনৈতিক দলের কাজই তো ক্ষমতায় গিয়ে নিজেদের আদর্শ অনুযায়ী
হচ্ছে। জি আচ্ছা
আমরা তো জনগনের দিকে তাকিয়ে আছি।
দেশ পরিচালনা করা।
দেখুন, আমরা তো বহুবারই ক্ষমতায় গিয়েছি, তিন তিনবারে ক্ষমতা যাওয়ার দল এটি, তাই না?
আচ্ছা,
কিন্তু আমাদের সময় কি এই সমস্ত আলোচনা সমালোচনা আপনি শুনেছেন? আজকে যা শুনছেন, এই যে আপনি জুলাই বিপ্লবের কথা বললেন, এই যে জুলাই ফাউন্ডেশন হয়েছিল, সেটা হিসাব নিকাশ কোথায় গেল? তারা কি সকলকে সেই ব্যবস্থাটি করতে পেরেছিল? সেই জায়গায় যে অর্থনৈতিকভাবে অনেক রকম অ্যানামলি হয়েছে, সেগুলো তো আমরা শুনেছি।
অনিয়মের খবর, জি জি
আমরা তো দেখেছি পঙ্গুরা চিকিৎসা পায়নি। কেন? তারাই তো সরকার ছিল, তারাই তো দায়িত্ব নিয়েছে, উপদেষ্টার দায়িত্ব নিয়েছে। তারা কি পেরেছে জুলাই ফাউন্ডেশনকে ঠিকমতো করে এই যারা নিহত হয়েছে, আহত হয়েছে তাদের ব্যবস্থা করা? তা তারা করতে পারেনি। তাছাড়া দেখুন, এই তো পত্রিকা আমরাই দেখলাম কিছু সচিবকে তারা সরিয়ে দিয়েছে। কেন সরিয়ে দিয়েছে? কি দুর্নীতি পাওয়া গিয়েছে? আমরা তো দেখেছি অনেক উপদেষ্টা বাবার নামে লাইসেন্স হচ্ছে। শুনুন, এই তো কয়েকদিনের সরকার, তাতেই এত কিছু। আর আমরা তো বহুদিনই রাজনীতি করছি।
আচ্ছা, যার কথা আপনি বললেন আসিফ মাহমুদ, তার বাবার লাইসেন্সটা আবার তারা ই করেছে, মানে উইথড্র করে নিয়েছে, বাতিল করেছে।
না, আমি ঠিক এভাবে বলতে চাচ্ছি না, কিন্তু অল্প দিনে যে দুর্নীতি আমরা দেখছি, তো এত উচ্চস্বরে কথা বলার তো কোনো কারণ নেই।
জি হ্যাঁ,
তারা যা করছে, এই যে দুইজন সচিবকে বাদ দেওয়া হলো, তাদের ভিতরে বলুক না কি জন্য বাদ দেওয়া হলো, কি রকম দুর্নীতি করেছে। আমরা তো জানি বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হতে শুরু করে, ডিসি নিয়োগ হতে শুরু করে, কত জায়গায় কত তদবির হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো বলার সময় এখনো আসেনি। জনগণের সামনে যেতে হবে, বলতে হবে। এই অল্প সময় এই পার্টিটি কতবার দ্বিধা বিভক্ত হয়েছে দেখেছেন? তাদের ভিতরে কোনো সংহতি রয়েছে? তাদের নিজেদের ভিতরে কত কাদা ছেঁড়াছেড়ি দেখেছেন? কি আপনি কি বিএনপিতে তা দেখতে পেয়েছেন? কোনোদিন নয়। অতএব অন্যদিকে ঢিল না, যে কাচের ঘরে থেকে ঢিল মারা উচিত নয়। আপনারা আপনার দল গুছান এবং আগামী দিনে কীভাবে সুষ্ঠু প্রক্রিয়াতে বাংলাদেশের জনগণকে সাহায্য করবেন সেটা নিয়ে চিন্তা করুন। আমাদের নিয়ে ভাববার সময় আপনাদের এখনো আসেনি।
নাজমুল আশরাফ একটু অন্য বিষয়ে যেতে চাই, সেটি হচ্ছে যে আচ্ছা জি
আমি এ বিষয়ে একটা মিনিট বলবো, সেটা হচ্ছে যে ধরেন পুরনো রাজনৈতিক দল যারা অনেক বছর রাজনীতি করছে, ক্ষমতায় ছিল, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, ক্ষমতা ভোগ করেছে, ক্ষমতার অপব্যবহারও করেছে, দুর্নীতিও করেছে, তারাই দেশের রাজনীতিকে টিকে রেখেছে, তারাই বাংলাদেশ সৃষ্টি করে এই 54 বছরের জায়গায় নিয়ে এসেছে।
আচ্ছা
ভালো মন্দ মিলিয়ে পৃথিবী জুড়েই রাজনীতিবিদদের সমালোচনা হয় এবং রাজনীতিবিদদের মধ্যে ভালো কাজ করে, খারাপ কাজও করে।
জি
যারা নতুন রাজনীতিতে এসেছেন তারা যখন সেই রাজনীতিকে একেবারে ছুঁড়ে ফেলে দিতে চান এবং কথায় কথায় এই পুরনো বাতিল রাজনীতি, এই রাজনীতি চলবে না ইত্যাদি এইগুলো বলেন, তারা নিজেরা যদি দৃষ্টান্ত স্থাপন করতেন তাহলে আমরা বুঝতাম যে খারাপ রাজনীতির বিপরীতে তাদের ভালো রাজনীতিটা কি। তাদের রাজনীতি যাত্রা শুরু হয়েছে শুক্র শুক্র 8 দিন। এখনই যেসব মানে চর্চার কথা আমরা দেখছি যে রিক্সা ছাড়া চলতে পারতো না, সে এখন পাজেরো জিপে চড়ে, যে পুরনো পথে হাঁটছে তো বটেই, এত দ্রুত।
তারা কি পুরনো পথেই হাঁটছে? জি,
ধরেন আপনি একটা পুরনো রাজনৈতিক দলের কোনো একজন নেতার দায়িত্ব বা ক্ষমতা বা কর্তৃত্ব পাওয়ার কতদিন পরে গাড়ি বাড়ির মালিক হয়, আর এরা কতদিনে হয়েছে, তাদের গতিটা অনেক বেশি, অনেক বেশি,
আমি আজও হইনি।
আচ্ছা।
গতি অনেক বেশি। তো এখন বিশাল আলিশান অফিস, দামি গাড়ি, আপনার 5 স্টার হোটেলে প্রোগ্রাম, বিশাল অফিস, এই সব কিছু নিয়ে তারপরে যে মিলন ভাই বললেন দুইজন উপদেষ্টার এপিএস এর মধ্যে বাদ দেওয়া হয়েছে কেলেঙ্কারির কারণে, আবার কোন উপদেষ্টার বাবা কি করেছেন, অমুক উপদেষ্টার মানে অনুসারী কি করেছেন, এবং নতুন দলের একজন কেন্দ্রীয় নেতা শত শত কোটি টাকা আপনার তদবির বাণিজ্য করেছেন, অলরেডি তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
পাঠ্যপুস্তক।
তার মানে হচ্ছে 2 মাসের একটি দলের যদি এত সব রেকর্ড হয়, এই দল 20 বছর পরে হলে কি অবস্থা হবে?
ওরে আল্লাহ।
ফলে তাদের মুখে নতুন রাজনীতির কথা আমরা শুনে আশ্বস্ত হতে চাই, কিন্তু তাদের মধ্যে সেই চর্চাটাও দেখতে চাই।